প্রিয় দর্শক, ঝিনাইদহ হরিণাকুন্ডু উপজেলা তিন নং তাহেরহুদা ইউনিয়নের তাহেরহুদা গ্রামের কিছুক্ষণ আগে কিন্তু আপনারা জানেন যে আগুন ধরছিল। আবার আবারও কিন্তু তাহেরহুদা গ্রামের সর্দার পাড়ায় কিন্তু এই আগুনের সূত্রপাতটি ঘটেছে। আপনারা দেখতে পাচ্ছেন মানুষ, গ্রামের মানুষজন কিন্তু আগুনটি নিয়ন্ত্রণে এনেছে। আমরা দশ মিনিট আগে কিন্তু ঘটনাটি শুনেছিলাম, কিন্তু আমরা ঘটনাস্থলে আসার আগেই কিন্তু আগুনটি নিয়ন্ত্রণে এসে নিয়ে এসে গ্রামের লোকজন। দেখতে পাচ্ছি এখনো কিন্তু আখার ভিতরে জ্বলছে। গ্রামের লোকজন কিন্তু ঘটনা শুনে দ্রুত কিন্তু ঘটনাস্থলে এসেছে। এই আসতে ভাই ভাই না, লাইভ চলছে। দেখতে পাচ্ছেন আখার ভিতরে কিন্তু এখনো আগুন জ্বলছে। এই শুভ, এই শুভ এদিকে এসো, এই শুভ এদিকে এসো, এই শুভ, শুভ এদিকে এসো, এসো। এই আর একটা কথা জিজ্ঞেস করি, সাক্ষাৎকার নেবো, লাইভ চল, তুমি সাইডেতে বলবো যে ঘটনা বোঝো না, আইসো। তো দর্শক আপনারা জানেন যে বর্তমান কিন্তু অতিরিক্ত তীব্র তাপের কারণে কিন্তু এই ঘটনাগুলো ঘটছে। যে আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের মাথায়ও কিন্তু আগুন জ্বলছে। আপনারা দেখতে পাচ্ছেন আগুন এত উঁচু ছিল যে গাছে কিন্তু আগুন জ্বলছে।
আমরা এখানে একজন এখানে আমরা বিষয়টি জানার চেষ্টা করব। রনি, সাক্ষাৎকার দিতে পারবা না?
হ্যাঁ, না আমি কথা বলতে পারবো না।
কথা বলতে পারবা না?
ও নাম টামটা তো জানি না, দেখেন
ওই পালে নাই, কি হয়েছে বিস্তারিত লাইভ চলছে তো, ওই ওইটা বলো, আমরা ঘটনা ঘটছে।
আমি কেবল আসলাম, আমি আর বুঝি না।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ফ্যামিলির দেখি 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 ঘটনাটি শুনে অনেকে কিন্তু অসুস্থ হয়ে গেছে।
বেশি সমস্যা হবে না।
প্রিয় দর্শক, ও এই ঘটনাটি দেখে শুনে বা জেনে কিন্তু এখানে ঘটনাস্থলে এসেছেন তিন নং তাহেরহুদা ইউনিয়নের জনপ্রতিনিধি জনাব মঞ্জুর রাশেদ। আমরা তেনার কাছে এই বিষয়টি জানতে চাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই এই যে হরিণাকুণ্ডুর তিন নং তাহেরহুদা ইউনিয়নের যে তাহেরহুদা গ্রামে আজকে দুই দুইটা ঘটনা ঘটেছে, এই বিষয়টি আপনি কিভাবে জানলেন বা এই ঘটনাস্থলে কখন এসেছেন?
ওই আগুন ধরার পরপরই জানতে পারলাম। তো আসলে এখন গরমের আবহাওয়া চলছে, তো উত্তপ্ত একটা পরিবেশ, টেম্পারেচার যেখানে চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি, এই পরিবেশে আগুন লাগলে ভয়াবহ আকার ধারণ করাটা স্বাভাবিক। তো স্থানীয় এই পাড়া প্রতিবেশী যারা খুব উদ্যোগী হয়ে আগুন নিভাইতে সহযোগিতা করছে তাদের প্রতি ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আমরা এই তাপাদহের ভিতরে, এই গ্রীষ্মকালীন তাপাদহে সবাই সচেতনভাবে আগুনের ব্যাপারটা খেয়াল রাখবো, যাতে পুনরাবৃত্তি আর কোনো ঘটনা না ঘটে। ধন্যবাদ।
আচ্ছা, আপনি যে পরিদর্শন করলেন এখানে কেমন কি ক্ষতি হয়েছে, আপনি আপনি কি এই বিষয়টি অবগত হয়েছেন এবং তো?
এটা মূলত ওনার একটা রান্নাঘর আর খড়ির পালা, হ্যাঁ, খড়ি ঘরে আগুন ধরছে। তবে এরা গরিব মানুষ, এদের যথেষ্ট আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছে। আমরা আমি ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে এনাদের জন্য আমি যতটা সম্ভব হয় এনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেব এবং আমাদের উপজেলা তে যোগাযোগ করে ইউএনও স্যারের সাথে কথা বলে এনাদের এই যে যে টিন টিন পুড়ে গেছে, দেখা যাক তাদের জন্য কোনো ত্রাণের ব্যবস্থা বা রান্নাঘরের এই টিনের ব্যবস্থা করতে পারি কিনা চেষ্টা করব।
আচ্ছা, আপনি জনপ্রতিনিধি হিসাবে এই যে এখন তীব্রতা তাপদাহ চলছে, এই উদ্দেশ্যে আপনি আপনার গ্রামের বা আপনার ইউনিয়নবাসীর কি মেসেজ দিতে চাচ্ছেন?
আসলে এখন প্রচণ্ড তাপাদহের ভেতরে আমরা দিন পার করতেছি। প্রতিদিনই টেম্পারেচার চল্লিশের উপরে চলে যাচ্ছে, যেটা আমাদের জন্য স্বাস্থ্য ঝুঁকিও। এতে হিট স্ট্রোক সহ পানি শূন্যতায় বিভিন্ন রকম রোগে আক্রান্ত হওয়ার সুযোগ রয়েছে। তো আমরা অপ্রয়োজনে ঘরের বাইরে যাওয়ার ব্যাপারে নিষেধ করব। প্রয়োজনে যারা ঘরের বাইরে যাবেন তারা যাতে প্রচুর পরিমাণে পানি পান করেন এবং যাতে মিনিমাম একটা শেল্টার, ছাতা ব্যবহার করে বাইরে যান। আর সবচেয়ে বড় যে সাবধানতা সেটা হলো অগ্নিকাণ্ডের পুনরাবৃত্তি যাতে না ঘটে। যারা আগুনের ব্যবহার করবেন, সিগারেট বিড়ি সেবী যারা, তাদেরকে বলবো মানে সিগারেট সেবন করে যেখানে সেখানে যন্ত্রযন্ত্র সিগারেটের এই যে ফেলে দেওয়া ওই অংশটা ফেলার সময় অবশ্যই নিভিয়ে ফেলবেন। এবং যারা যারা আগুনের ব্যবহার করেন, যারা ঘরে রান্না বাড়া করেন সহ তাদেরকে বলবো যে খুবই খেয়াল করতে হবে, আগুন ধরলে কিন্তু এখন বেপরোয়া আকার ধারণ করতে পারে। এবং সাথে সাথে সিনিয়রদের প্রতি অনুরোধ থাকবে যে তাদের ঘরে যেসব ছোটখাটো বাচ্চারা আছে তারাও যাতে আগুন নিয়ে কোনো রকমভাবে খেলাধুলায় ব্যস্ত না হয়, লিপ্ত না হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। এবং আশা করব যে অন্তত আমাদের আর এরকম কোনো ঘটনার পুনরাবৃত্তি না হোক। আর আজকের এই ঘটনা যাতে বৃহৎ আকার ধারণ করে নাই সেটার জন্য মহান রব্বুল আলামিন আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি।
ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময়টি দেওয়ার জন্য। তো দর্শক, আপনারা এই এখন শুনতেছিলেন তিন নং তাহেরহুদা ইউনিয়নের জনপ্রতিনিধি মোহাম্মদ মঞ্জুর রাশেদ, তিনি কিন্তু এই ঘটনাটি শুনে কিন্তু তাৎক্ষণিক কিন্তু ঘটনাস্থলে এসেছেন ও ঘটনাস্থলটি পরিদর্শন করছেন ও সবকিছু নিয়ন্ত্রণে দেখছেন। হ্যাঁ, আচ্ছা, আমরা এখানে স্থানীয় লোকজন দেখতে পাচ্ছি, আমরা তাদের কাছে জিজ্ঞেস করবো যে এই বিষয়টি কাউকে কেউ কেউ কথা বলতে পারবেন, এই ঘটনাটা কিভাবে ঘটেছে? আচ্ছা, আপনারা সেখানে কি দেখতে পেলেন? হুম। আচ্ছা, এই যে এখানে এই ফ্যামিলিতে কি কে অসুস্থ হলো কিভাবে? আমরা একটু স্ট্রোক করেছে কে?
স্ট্রোক করার মতন করেছে মা।
মানে
এ পরিবারের হচ্ছে ছেলের মা।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পারছেন যে এই ফ্যামিলির যার আম্মু অসুস্থ তার নাম কি?
ফরিদা, তোমার তোমাকে নাম টানবো।
ওই ওই ভাইয়ের নাম কি?
ফরিদা।
ওই ভাই।
আর এ হলো সুমন।
আপনার ইতিমধ্যে জানতে পারছেন যে তাহেরহুদা গ্রামের সুমন ভাইয়ের আম্মু কিন্তু এই ঘটনাটি দেখে কিন্তু অসুস্থ হয়ে গেছে। তাৎক্ষণিক তেনারা কিন্তু হরিণাকুণ্ড উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কিন্তু নিয়ে গেছে। তো এই বিষয়টি আমরা আমরা আরো স্থানীয় লোকজনের কাছে জানার চেষ্টা করব। হ্যালো কাকা, এমনি একটু করেন, বলছি এই যে ঘটনাটা কিভাবে ঘটলো?
এটা আমি সঠিক জানি না। আমি ঘরের ভিতর কেবল দোকান থেকে এসে ঘরের ভিতরে মানে দুই মিনিটও দাঁড়া বসিনি, তারপর পরই দেখি যে আগুন জ্বলছে।
বিড়ি ফেলো, বিড়ি বিড়ি ফেলো, বিড়ি ফেলো, বিড়ি ফেলো, বিড়ি ফেলো, বিড়ি ফেলো, বিড়ি চলছে তো, বিড়ি ফেলো, বিড়ি ফেলো।
হ্যাঁ, বিড়ি দেখলাম।
হ্যাঁ, আপনি আপনি কি দেখতে পেলেন?
আমি ঘরের মধ্যে এসে আসার সাথে সাথে কত সব আগুন, আর আমি বালতি নিয়ে দৌড় ধরেছি, এসে দেখি যে আগুন দাও দাও করে জ্বলছে।
জি, আগুনটা কিভাবে সূত্রপাত হলো?
এইটা আমি সঠিক জানি না।
না মানে রান্না করতে যাইয়ে বা বিদ্যুৎ সার্কিট?
রান্না করতে যাই শুনছি যে রান্না করতে যাই এরকম হয়েছে, কারণ আমি সঠিকভাবে জানি না যে কীভাবে ধরেছে,
আচ্ছা, এখানে কেমন ক্ষতি হয়েছে আপনি ধারণা করছেন?
এটাও সঠিক করতে পারবো না। মানে রান্নাঘর দেখা যায় খড়ি টাড়ি অনেক আছে, সেই সব
মানে খালি রান্নাঘরে পুড়েছে না এখানে ঘরে আগুন লেগেছে?
ঘরে আগুন ধরিনি, রান্নাঘরে আর পাশে খড়ির ঘর ছিল, দুটো একসাথে।
মানে গ্রামের মানুষরা আপনার হলে আগুনটি নিয়ন্ত্রণ এনে আনতে পেরেছেন।
হ্যাঁ, গ্রামের মানুষই আগুন নিয়ন্ত্রণে আনলো।
ওকে, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এই রান্নাঘর ও রান্নাঘরের পাশে কিন্তু একটি আপনার গ্রামে যেটা বলে থাকে যে খড়ির মাছা, হ্যাঁ সরি খড়ির মাছা, সেটা কিন্তু পড়ে গেছে।
ওই ডালটা কেউ কেটে দাও দিন একটু, ডালটা কেটে দাও দিন কেউ।
আচ্ছা, বলছি এই গ্রামের সরি এই বাসার কেউ সাথে কথা বলা যাবে?
না, বাসায় কেউ নেই।
প্রিয় দর্শক, সর্বশেষ আমরা আপনাদের দর্শকদের উদ্দেশ্যে একটা বলবো যে এখন তীব্র তাপ চলছে, তাপদাহ চলছে। প্রায় হরিণাকুণ্ডতে আজকেও ছিল বিয়াল্লিশ সেলসিয়াস তাপমাত্রা। আপনারা সবসময় আপনাদের স্বাস্থ্যবিধি মেনে চলবেন ও আপনারা যারা আমাদের আপনারা সবসময় রান্নাঘরে রান্না করতে গেলে এগুলো সবসময় জিনিসটা খেয়াল রাখবেন যেন কোনো ধরনের কোনো দুর্ঘটনা না ঘটে। সর্বশেষ সবাইকে সবার সুস্থতা কামনা রেখে আজকের লাইভ এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আমি বাঁচলাম নামাজ পড়ার জন্য। আমি নিজে হয়ে গেলাম।